আপনারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে দিতে চাই।
গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজনৈতিক মহলে কেবল একটাই প্রশ্ন, হাসনাত আব্দুল্লাহ কি তবে পাল তুলেছেন ধানের শীর্ষে? জাইমা রহমানের ফোন আর বিএনপির লোভনীয় অফারে যে গুঞ্জন চারিদিকে ডালপালা মেলেছিল তার কি আদৌ ভিত্তি আছে? সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে মুখ খুললেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। সাফ জানিয়ে দিলেন তার অবস্থান। জামায়াত ও দশ দলীয় জোটের সাথে তার সম্পর্ক কি অটুট থাকছে, নাকি পর্দার আড়ালে অন্য কোনো গল্প আছে? হাসনাত আব্দুল্লাহর সেই বিস্ফোরক জবাব নিয়ে আমাদের আজকের এই বিশেষ প্রতিবেদন। দর্শক, কুমিল্লা চার দেবিদ্বার আসনে বিএনপি প্রার্থীর মনোনয়ন বাতিলের পর থেকেই হাসনাত আব্দুল্লাহর জনপ্রিয়তা ভাটা ফেলতে বা নতুন মেরুকরণ তৈরি করতে একদল মানুষ সক্রিয় হয়ে উঠেছে। ছড়িয়ে দেওয়া হচ্ছে হাসনাত নাকি আদর্শ বিসর্জন দিয়ে বিএনপিতে যোগ দিচ্ছেন। বিশেষ করে জাইমা রহমানের সাথে তার কাল্পনিক কথোপকথনের গল্প সাজিয়ে সাধারণ ভোটারদের বিভ্রান্ত করার চেষ্টা চালানো হয়। বলা হচ্ছিল এনসিপি এবং জামায়াত নেতৃত্বাধীন দশ দলীয় জোটের সমর্থন ছেড়ে তিনি নাকি এখন তারেক রহমানের সাথেই। এই খবরে দেবিদ্বারের ভোটারদের মাঝে যেন চাঞ্চল্য তৈরি হয়েছে, তেমনি অস্থিতিতে পড়েছে দশ দলীয় জোটের নেতাকর্মীরা। অবশেষে এই নোংরা প্রোপাগান্ডার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন হাসনাত আব্দুল্লাহ। আজ এক বিশেষ বার্তায় তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন তার রাজনৈতিক দর্শন। তিনি বলেন, এসব ভিত্তিহীন গুজব ছাড়া আর কিছুই নয়। যারা নতুন বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করেছে তারাই এসব গুজব ছড়াচ্ছে। হাসনাত আরও যোগ করেন, জামায়াত ইসলামী এবং দশ দলীয় জোট একটি আদর্শ প্ল্যাটফর্ম। তাদের সাথে আমাদের যে রাজপথের সম্পর্ক এবং নির্বাচনী ঐক্য হয়েছে তা কোনো পদ বা লোভে নয়। জামায়াত একটি আদর্শ দল, তাদের জোট ছেড়ে বিএনপিতে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমি শাপলাকলি প্রতীক নিয়েই সাধারণ মানুষের অধিকার আদায়ে লড়ব। হাসনাতের এই বলিষ্ঠ বক্তব্যে এটাই পরিষ্কার যে তিনি তার পুরনো মিত্রদের সাথেই থাকছেন, বরং কোনো ধরনের পলিটিক্যাল ডিলে পা দিচ্ছেন না। হাসনাত আব্দুল্লাহর এই বক্তব্যের পর স্বস্তি ফিরেছে দশ দলীয় জোট শিবিরে। জামায়াত নেতারা বলছে, হাসনাতের মতো একজন সচেতন নেতা কখনো আদর্শ বিসর্জন দিতে পারে না। অন্যদিকে যারা এই গুজব ছড়িয়ে ফায়দা লুটতে চেয়েছিল তারা এখন পিছু হটতে শুরু করেছে। বিশ্লেষকরা বলছে, হাসনাত আব্দুল্লাহ প্রমাণ করেছে তিনি কেবল একজন প্রার্থী নন, বরং একজন নীতিবান ও রাজনীতিবিদ। দেবিদ্বারের মাঠ এখন শাপলাকলির ঢেউ আর প্রবল হচ্ছে। বিএনপিবিহীন এই আসনে হাসনাতের এই অনড় অবস্থান তার জয়কে আরও ত্বরান্বিত করবে বলে মনে করেছেন স্থানীয় ভোটাররা। তো দর্শক, গুজব দিয়ে কি তবে হাসনাত আব্দুল্লাহকে থামানো সম্ভব, নাকি এই স্বচ্ছ রাজনীতির জয় হবে বারোই ফেব্রুয়ারির ব্যালটে? হাসনাত আব্দুল্লাহর এই স্পষ্ট জবাবকে আপনি কিভাবে দেখছেন? তিনি কি সঠিক কাজ করছেন? এ নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। সেই সাথে দেশের রাজনীতির প্রতিটি মুহূর্তের খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।